এটা আমি কেটে দিলাম, দেখো ভেতরটা এটা খুবই নরম, দেখে যেন মনে হবে শক্ত, কিন্তু শক্ত না, খুবই নরম, একদম নরম, দেখো একেবারে নরম। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার লবণ দিয়ে দিলাম,
রঙে সবুজ তাড়াতাড়ি খেয়ে দেখলেও
আর মাংসটাকে নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, Annesha Variety Video আবার একটু নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একটা জমজমাট পর্ব নিয়ে চলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ যে একটা গোটা মুরগি নিয়ে এসেছি। এইটা আজকে আমরা রান্না করব, আর এটা একদমই নতুন ধরনের ভাবে রান্না করব। এই যে এইটা হচ্ছে যে খাম আলু, আর কে চুবড়ি আলু বলে, তোমাদের পাশে কে কোথায় কি নামে বলো কমেন্ট বক্সে জানিও। তো এই আলুটা দিয়ে আজকে এই মুরগিটা রান্না করব। আমাদের Annesha Variety Video পেজে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেই খুশিতে সেই আনন্দে আজকে মাংস রান্না হবে, তাও আবার নতুন রকমের নতুন আলু দিয়ে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নতুন বন্ধু হলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করি। বন্ধুরা এই মাংসটা আমি কেটে নেব, কেটে পরিষ্কার করব, তারপরে রান্নাটা শুরু করব। আগে মাংসটা কেটে নেই। বন্ধুরা প্রথমে আমি মাংসটাকে কেটে নেব। এই ফার্স্ট টাইম আমি মাংস কাটতেছি, কোন দিকে কাটবো খুঁজে পাইনি, যেদিক দিয়ে কেটে একটু কমিয়ে দিই,
মুরগির অবস্থা খারাপ হয়ে আবার
ধরা যায়নি ভালো। দেবো। বন্ধুরা কাটা হয়ে গেছে, আর এই দুটো গোটা রাখলাম। আমার তো দুজন সারথি আছে, তারা গোটা গোটা খাবে বলেছে লেগ পিস, তো তাদের জন্য দুটো লেগ পিস রাখলাম। আর পুরো মাংসটাই কেটে নিয়েছি, এবার এটাকে ধুয়ে নিয়ে আসবো। আর এই মাংসটাকে ম্যাগনেট করব। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেবো এটাকে।
কি হলো করতে গেল কি করতে গেলাম কি করছি
তো আমার এটা মশলাটা মাখানো হয়ে গেছে।
আমি
এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
একটা ক্রান্তিও
দিয়ে এবার যা কিছু মশলা লাগবে সেগুলো রেডি করব। বন্ধুরা, এবার আমি এই আলুটা কাটবো। তো এটা বাজারেও কিনতে পাওয়া যায়, আমাদের এখানে হাটে কিনতে পাওয়া যায়। আর এটা হচ্ছে যে দিদি বাড়ি থেকে পাঠিয়েছে, তো তাই তোমাদেরকে রেসিপিটা আজকে শেয়ার করছি। এটা আমি কেটে দিলাম, দেখো ভেতরটা এটা খুবই নরম, দেখে যেন মনে হবে শক্ত, কিন্তু শক্ত না, খুবই নরম, একদম নরম। দেখো একেবারে নরম। এটা একেবারে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর খোসাটা একটু ঘষে দিলেই উঠে যাবে। এটা ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এবার দু অর্ধেক করে দিলাম। করে দেওয়ার পর এদিক থেকে আরেকটা কেটে দিলাম। এই দেখো, যেমন মাংসে আলু দেই সেরকমই কাটবো এটাকে। এই দেখো, এটা একটু ভেতরটা হড়হড়ে টাইপের। আর এগুলো গোল মতো হয়, এটা লম্বাটে, এগুলো এগুলো গোল মতো হয়। আমার বাপের বাড়িতেও হয়, তাদের গোলও হয়, আবার এরকম লম্বা লম্বাও হয়। এটা আবার ফলও হয় গাছে, আমরা পোড়া করে ছোটোবেলায় খুব খেতাম। পোড়া করে খেলে খুব ভালো লাগে স্বাদটা। এর যে ফল হয় সেটাকে পোড়া করে খেলে ভালো লাগে খেতে। বন্ধুরা, আমি এদিকে রান্না করছি আর ওরা এদিকে ক্লে নিয়ে সব ক্লে দিয়ে সব হাতের কাজ শুরু করেছে। এটা রেখে দিয়েছি, এটা দেবো না, এটা পুঁই শাক দিয়ে রান্না করবো। পুঁই শাক দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। এটা এটা রেখে দিলাম। আর এইগুলো দিয়েছি, এগুলোকে ধুয়ে ফ্রেশ করে এবার আমি রান্নাটা শুরু করব। বন্ধুরা, এবার আমি রান্নাটা শুরু করছি। আর আজকে এই মাংসটা আমি রান্না করব একদম সমস্ত কিছু বাটা মশলা। দেখো এখানে মশলা আমি বেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, আদা বেটেছি, জিরা লঙ্কা একসাথে বেটেছি, এখানে রসুন নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আলু আর যা কিছু উপকরণ লাগবে সব কিছুই নিয়েছি। তোমরা এবার আমি রান্নাটা শুরু করছি। কড়াইতে তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। বন্ধুরা, আমি তো খুবই খুশি, কারণ আমার পরিবারে এতজন সদস্য হওয়ার জন্য। আর আমাকে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো। আগামী দিনে তোমরা আমাকে আরও অনেক অনেক ভালোবাসা দাও। আজকে আমার এক হাজার হয়েছে বলে এত খুশি, একদিন যেন আমার মানে একশো কে হয় সেই আশীর্বাদ তোমরা করো। আর সেই আশা নিয়েই আমি এই সোশ্যাল মিডিয়াতে এসেছি। তোমরা যদি সাপোর্ট করো নিশ্চয়ই আমি এগিয়ে যাব, এটা আমি আশা রাখছি বন্ধুরা। তোমরা তোমরা আমার পাশে সবসময় থেকো, আর তোমরা না থাকলে কিছুই হবে না। তোমার তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার লবণ দিয়ে দিলাম।
রঙে সবুজ তাড়াতাড়ি খেয়ে দেয়, ক্লেও সবুজ তাড়াতাড়ি খেয়ে দেয় দিদি।
এই আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখো দেখা শীতের যেন পিকনিক পিকনিক মনে হচ্ছে। ভেজে রেখে দিলাম। এবার তেলের মধ্যে চিনি দিয়ে দিলাম অল্প পরিমাণে, তেজপাতা, দারুচিনি, লং এলাচ সব দিয়ে দিলাম। ওটা পেকে গেছে, চিনিটাও ভেসে উঠেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবারে সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার থেতো করা রসুনটা দিয়ে দিলাম। হাওয়া দিচ্ছে বেশ।
And orange and green and blue.
এবার বেটে রাখা আদাটা দিয়ে দিলাম।
Blue. मुझे ब्लू कलर की नेल पॉलिश कर ब्लू।
আদাটা একটু ভাজা হয়ে যাক। এবার বেটে রাখা রাখা এক শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর বাটা মশলা যে কোনো রান্না করলে খেতে ভালো লাগে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলাটাকে আবারও কষাবো একটু। লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। বন্ধুরা, মশলায় তেল ছেড়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দেবো মশলার সাথে।
ওই
দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। মাংসটা দিয়ে ভালো করে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আরে আবার ওরকম নয়, চারিদিকে ছিটা।
এইবার খাম আলুটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে মাংসের সাথে খাম আলুটাকে কষিয়ে নেব। বন্ধুরা, তেল কষানো পর্যন্ত মানে বেরোনো পর্যন্ত মাংসটা কষিয়েছি। আর তোমরা দেখে তো বুঝতেই পারছো মাংসটার তেল বেরিয়ে গেছে, মানে মাংসটা কষানো হয়ে গেছে। আর মাংসটা অনেকটাই কালারটা আলাদা হয়েছে, কারণ এই আলুটা দেওয়ার জন্য, খাম আলুটা, তো তাই মাংসের কালারটা একটু অন্য রকমের হয়েছে। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার এই মাংসটা আমি একটু সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল। এবার জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আলুটা একটু সেদ্ধ করে নেবো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু আলুটা সেদ্ধ করে নেব। এবার ঝোলের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আলুগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই আলুগুলো আলুগুলো একদম গলে গেছে সেদ্ধ হয়ে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর এই আলুটা দিয়ে মাংস রান্না করলে মাংসটা খেতে খুবই ভালো লাগে। তো আমার মাংস রান্নাটা তো রেডি হয়ে গেল, এটাকে এবার নামিয়ে নেবো। এবার মাংসটাকে নামিয়ে নিলাম। এবার মাংসটাকে আমি ঢেলে নিচ্ছি, আস্তে আস্তে করে ঢালছি আমি। ছাদে প্রচন্ড রোদের জন্য আমরা নিচে নেমে চলে এসেছি। তাদের লেগ পিস,
বাবা
আরেকজনেরও লেগ পিস,
বাবা, বড় বড় লেগ পিস।
বড় বড় লেগ পিস।
মুন খা।
হেব্বি খেতে।
ভালো সিদ্ধ হয়েছে।
হুম,
আলুটা কেমন সিদ্ধ হয়েছে?
ভালো।
চাল পাওয়া যাবে ভালো, নতুন চাল খেতে ভাল লাগে।
হুম,
আমাকে মাংস দাও, মাংস দাও।
কবিরাজ ভালো সবচেয়ে।
হ্যাঁ? না,
কবিরাজ।
দারুণ হয়েছে। মাংসটা ভালো হয়েছে, আলুটাও খুব সুন্দর।
এক ননটি ঠিকঠাক রিভিউ দিয়েছে।
রান্নাটা তো ভালো হয়েছে সবাই বললো, আমরা সবাই খাওয়া দাওয়া করি। আর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর অনেক অনেক সাপোর্ট করো। আজকে এক হাজারে রান্না বান্না করে খাচ্ছি, যেন একশো হাজারে আমরা রান্না বান্না করে খেতে পারি আর সবাই মজা করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।